বিয়ের দুই সপ্তাহ হতে পারে নাই, ডিভোর্স চাই। উকিল সাহেব বলল, দেখি আপনার কাগজপাতি। কাগজপাতিতে দেখে কি যে ষোলো লক্ষ টাকা দেনমোহর। মুচকি হাসি দিয়ে বলল, ব্যাপার কি মেয়েটার? উকিল সাহেব বলল, মেয়েটার অনেক সুন্দর চেহারা। যাই হোক বন্ধুরা, আসলে এই বিষয় নিয়ে আমি কোনো কথা চাই যে বলবো না, যেহেতু কিছু কিছু মানুষের, কিছু মেয়েদের, বিশেষ করে সুন্দরী মেয়েদের খুব চুলকাইতেছে, অনেক চুলকাইতেছে, এত চুলকানো চুলকাচ্ছে তারা মানে বিষ মরিচ গায়ে ডলে নিলেও তার মানে সামলাইতে পারতেছে না। তো ভাবছিলাম যে এগুলো ভিডিও আর করব না, কিন্তু আর না বলে পারলাম না। আর যেহেতু আমার ভিডিওটা রক্তের সাথে মিশে গেছে, আমি এর প্রতিবাদ করবই, তাই যে যাই বলুক। যাই হোক, এই কালকেই তো একটা নিউজ দেখলাম যে একটা ছেলে, সে একটা ব্যাংকে জব করে, মেয়েটার অনেক সুন্দর চেহারা, এক দেখাতেই যে কোনো পুরুষ মানুষ পাগল হয়ে যাবে। তো দুই সপ্তাহ আগে মেয়েটাকে বিয়ে করেছে, বিয়ে করার পরে ষোলো লক্ষ টাকা দেনমোহর বাজছে এবং এখন মেয়েটা আর স্বামীর ঘর করবে না। ছেলেটা একটা উকিল ধরছে, এই তো হাইকোর্টে উঠে গেছে কেস। হাইকোর্টে উঠে যাওয়ার পরে উকিল সাহেব মানে প্রশ্ন জাগছে, দেখি মেয়েটার সঙ্গে কোনো কথা বলি। ছেলেটা বউ রাখার জন্য অনেক চেষ্টা করতেছে। যখনই মেয়েটার সঙ্গে কথা বলে বলল যে আপনাদের কাবিননামা দেন তো, আপনাদের কাগজনামা পাতি দেন, যখনই কাগজপাতিটা দিল দেখে কি যে পনেরো ষোলো ষোলো লক্ষ টাকা দেনমোহর। তো হঠাৎ করে উকিলের মাথার ভিতর কেমন যেন মানে মনে কিছু একটা অনুভব হচ্ছে। তো বললো কি কি ব্যাপার, আপনাদের দুই সপ্তাহ আগে বিয়ে, আবার ষোলো লক্ষ টাকা কাবিন, হঠাৎ করে কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ নেই, সামান্য দুই কথার জন্য আপনি ডিভোর্স চাচ্ছেন, ব্যাপার কি? মেয়েটা একটা মুচকি হাসি দিল। মুচকি হাসিতে উকিল সাহেবের আর বুঝতে বাকি থাকলো না এটা ওনার একটা বিজনেস। তো এখন আমাদের ঘরের কিছু কিছু ঘরের না আশেপাশের কিছু দুশ্চরিত্রের মেয়েরা হয়ে গেছে, বিয়ে নামে যারা বিজনেস বা ব্যবসা করতেছে, তার সাথে যা তাদের জড়িত তাদের মা বাবা আছে, তাদের উদ্দেশ্য করে কথা বলি, কার কের সংসার কের মন ভেঙে কেউ কখনো সুখী হতে পারে নাই। হয়তো বা ক্ষণিকের জন্য কেউ ভালো থাকে, কিন্তু একটা ছেলের জীবন সাজানো গুছানো তার স্বপ্ন থাকে, আমি বিয়ে করে আমার বউ নিয়ে অনেক সাজানো গুছানো একটা সংসার করব। আর সেই সংসারটা যখন একটা সুন্দরী মেয়ে আসে ধ্বংস করে দেয়, তার যে হাই বা বদদোয়াটা এটা কোথায় যাবে? তাই সময় থাকতে স্বামীকে সম্মান করো, ঘর করার সংসার করার চেষ্টা করো। আমার কথাগুলো তিতা হলেও সত্য। আর বিশেষ করে মাদেরকে বলতেছি, তোমরা মারা এত মেয়েকে প্রশ্রয় দিও না, পসলাইতে হবে। মেয়েকে ঘরে রাখবা না, সব মা বাবাই চাই।